আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম জানাচ্ছি ফয়সাল টেক্সটাইলের আরো একটি নতুন ভিডিওতে। এবং স্ক্রিনে আপনাদের সব থেকে জনপ্রিয় কালেকশন বিবেক কালেকশনের এই ড্রেসগুলি এত বেশি চাহিদা, বর্তমানে একদমই ট্রেন্ডে আছে। তো এগুলো ফ্যাব্রিকগুলি লাক্সারি শিফনের মধ্যে ফোর পিসের একটি কালেকশন, হ্যাভিভাবে ওয়ার্ক করা থাকে। আর এই ড্রেসগুলি পরে আপনারা যে কোনো অকেশনালি অ্যাটেন্ড করতে পারবেন। খুবই সুন্দর একটি কালেকশন, ড্রেসটা দেখার মতো। এবং আপনাদেরকে আমি শুরুতেই অর্ডারের প্রসেস বলে দিই। আমাদের এখানে তিনটি নাম্বার আছে, প্রত্যেকটি নাম্বার এবং হোয়াটসঅ্যাপ করা আছে। সারা বাংলাদেশে আমরা ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্ট পাঠাই এবং আমাদের দুটি আউটলেটও আছে, আপনারা চাইলে সরাসরি এসেও পারচেস করতে পারবেন। আউটলেটের অ্যাড্রেসটা আমি ভিডিও ডিসক্রিপশনে দিয়ে রেখেছি। সো এখন ড্রেসটা দেখিয়ে দিচ্ছি। দেখেন, এটা হচ্ছে কামিজটা, জাস্ট have a look. এগুলোর নিচে যখন আপনার ইনারের কাপড়টা দিবেন আরো বেশি গ্লো করবে। এখানে আমি আপনাদেরকে ইনারের কাপড় ছাড়া দেখাচ্ছি, আর ইনারের কাপড়টা আমরাই আপনাদেরকে প্রোভাইড করতেছি, আলাদাভাবে কিনতে হবে না, জাস্ট নেওয়ার পরে ভালো একটি টেলার্স দিয়ে মেক করাবেন। তো এত বেশি পরিমাণে কাপড় দেওয়া আছে যেন যে কোনো আপু যে কোনো স্টাইলে ড্রেসটা মেক করতে পারেন। অ্যান্ড এটা হচ্ছে কামিজের নিচে থাকবে, দেখেন এখানে ফেন্সি লেসটা পাবেন। আর টোটালিটাই জারি সুতার ওয়ার্ক, সাথে হচ্ছে ডায়মন্ড কাট স্টোনের ওয়ার্ক করা আছে। এবং পাশাপাশি এটার যে ব্যাক পোর্শনটা আছে, এটা হচ্ছে কামিজের ব্যাক পোর্শনটা। অ্যান্ড হাতার কাপড়টা এক্সট্রা ভাবে পাবেন, ফুল হাতা থ্রি কোয়ার্টার, যেটা ভালো লাগে সেটাই করতে পারবেন। তো আমি আপনাদেরকে বলেছিলাম ভিতরে যদি ইনারের কাপড়টা দেন তাহলে কিন্তু আরো বেশি গ্লো করবে। তো ইনারের কাপড়টা একটু দিয়ে দেখি আমরা, হ্যাঁ, যেখানে ইনার প্লাস সালোয়ার দুটাই কিন্তু একসাথে দেওয়া আছে। আমি অল্প একটু জায়গার মধ্যে রাখতেছি, দেখেন এই জায়গায় আর এই জায়গায় রাত দিন তফাৎ আছে। মানে এগুলো যখন ইনার নিয়ে আপনার ফিটিং করে পরবেন, ট্রাস্ট মি এত সুন্দর লাগবে ড্রেসগুলি। সো আমি এখন এটার যেই ওড়না সালোয়ারটা আছে, সালোয়ারটা তো দেখিয়ে দিয়েছি, ইনারের কাপড় দেখিয়ে দিয়েছি, এখন বাকি আছে ওড়না, ওড়নাটা দেখিয়ে দিব। আর দেখানোর পূর্বে আপনাদেরকে একটা রিকোয়েস্ট করব, যেটা হচ্ছে ভিডিওতে অবশ্যই লাইক দিয়ে শেয়ার করে রাখবেন। এত সুন্দর কালেকশন আপনাদের জন্য নিয়ে এসেছি, আর এটার প্রাইস কিন্তু অনেক অনেক রিজনেবল, মাত্র সতেরোশো পঞ্চাশ টাকা। মাত্র সতেরোশো পঞ্চাশ টাকাতে আপনাদেরকে এত সুন্দর একটি কালেকশন দিচ্ছি। যারা এই ড্রেসগুলো এখনো নেন না, আমি বলবো এই ড্রেসটা একটা হলেও ট্রাই করবেন। এটার ভিতরে কিন্তু কয়েকটি ডিজাইন আছে, আমাদের চ্যানেলে আপনারা ভিডিওগুলো পেয়ে যাবেন। একটা ড্রেস ট্রাই করেন, ইনশাল্লাহ আপনারা বারবার নেবেন। এবং এটা ফ্যাব্রিকটা আবার বলছি লাক্সারি শিফনের, কেউ সুতি মনে করবেন না। এটা ফ্যাব্রিক কিন্তু আপনার জর্জেটের টাইপসের, জর্জেট বললে হয়তো অনেকে চিনবেন, শিফন বললে এখন অনেক আপুরাই চিনেন, কারণ শিফন জর্জেট এগুলোর মধ্যে কিন্তু একটু তফাৎ থাকে, হ্যাঁ। আর জর্জেট যেমন একটু ভারী হয়, দেখতে একটু অকওয়ার্ড লাগে, বাট শিফন এগুলি একটু ক্লাসি, মানে একদম পাতলা টাইপসের হয় এবং এগুলো পরলেও খুবই শাইনি হয়। এই জন্য শিফনের চাহিদা সব থেকে বেশি থাকে। আর এটা লাক্সারি শিফনের ভিতরে একদম প্রিমিয়াম মানের ড্রেস, বিবেক কালেকশনের এই ড্রেসটি মাত্র সতেরোশো পঞ্চাশ টাকাতে পাচ্ছেন। সো আজকে এখানে বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে নতুন ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।